সম্পর্ক নিয়ে ছয়টি বিস্ময়কর বৈজ্ঞানিক তথ্য যা বদলে দেবে তোমার দৃষ্টিভঙ্গি। এক, প্রেমে পড়লে মস্তিষ্কে কোকেনের মতো প্রভাব পড়ে। এটি ডোপামিন নামক হরমোন ছেড়ে দেয়, যা আনন্দদায়ক অনুভূতি তৈরি করে। দুই, কাউকে জড়িয়ে ধরলে oxytocin হরমোন নিঃসৃত হয়। এটি আস্থা ও বন্ধন মজবুত করে, তাই একে ক্যাডল হরমোন বলা হয়। তিন, প্রথম দেখাতে আকর্ষণ তৈরি হতে মাত্র চার মিনিট সময় লাগে। এই সময়ের মধ্যেই আমরা অচেতনভাবে সিদ্ধান্ত নিই। চার, হাত ধরে রাখলে মানসিক চাপ কমে। এটি উদ্বেগ কমাতে এবং নিরাপত্তাবোধ বাড়াতে সাহায্য করে। পাঁচ, একসাথে হাসলে দুজনের মধ্যে বন্ধন আরও দৃঢ় হয়। হাসি একটি সামাজিক সংযোগ তৈরির শক্তিশালী মাধ্যম। ছয়, দীর্ঘ দূরত্বের সম্পর্কগুলো অনেক সময় আরও মজবুত হয়, কারণ এতে যোগাযোগ ও আস্থার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা মস্তিষ্ক, হৃদয় আর আবেগের এক চমৎকার মিশ্রণ।